আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসন থেকে দলীয় মনোনয়ন পাওয়ার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চার নভেম্বর মঙ্গলবার দুপুরে দেওয়া স্ট্যাটাসে তিনি জানান, এটি তার শেষ নির্বাচন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্ট্যাটাসে মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানিয়ে লিখেন, মহান আল্লাহর রহমতে বিএনপি আমাকে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত করেছে। আমি বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং সকল নেতা ও নেত্রীকে আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। দলের সব কর্মীকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ আজীবন আমার সাথে থাকার জন্য। বিএনপি মহাসচিব উল্লেখ করেন, এই নির্বাচন আমার শেষ নির্বাচন। যারা মনোনয়ন পাননি, বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ দল আমাদের যথাযথ দায়িত্ব ও সম্মান দেবে। তিনি আরও লিখেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের দলের প্রতিটি নেতাকর্মীর জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। Pratima Sarkar, N T V online.